গোসাবা সুন্দরবনের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। আজকে আপনাদের এখান থেকে কিছু দৃশ্য শেয়ার করব, যা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এখন আমি যে জায়গা দিয়ে পদার্পণ করছি এটা একটা দ্বীপ। এই দ্বীপের যেদিকে যাবে আপনাদেরকে নদী পেরিয়ে তবে কিন্তু নিজের গন্তব্যে পৌঁছাতে হবে। চুনাখালী নদী পেরিয়ে ওখান থেকে আমরা শম্ভুনগর বাজার হয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন বেলতলি বাজার। বেলতলি বাজারটা অতিরিক্ত পরিমাণে জ্যাম ছিল, রাস্তার দুপারে গাড়ি রেখে দিয়ে এবং মাঝখান থেকে ডবল গাড়ি পের করানোর চেষ্টা করছিল, কিন্তু সেই জ্যামের মধ্যে থেকে খুব কষ্টের সাথে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম এবং এখান থেকে রওনা দিলাম ডাইরেক্ট চণ্ডীপুরের উদ্দেশ্যে। চণ্ডীপুর খেয়াঘাটের ওখান থেকে আমাদেরকে নদী পেরোতে হবে। তোমাদের এটাই ভাবনা যে এখান থেকে কেন যাচ্ছে, ওখান থেকে শর্টকাট ভাবেই তো গোসাবা চলে যেতে পারতো। কারণ হচ্ছে একটাই, এই যে দ্বীপটা আছে, এই দ্বীপটা ঘুরতে আমার খুবই ভালো লাগে। আর আমি চাইলে নদীপথে আসতে পারতাম। নদীপথে এলে কি হয় বলুন তো, অনেকটা সময় লেগে যায়, যার কারণে কিন্তু আমি উপর থেকেই আসছি নদীপথে। ওদিকে আমার জামাইবাবু বোট নিয়ে আমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, ও অতিরিক্ত পরিমাণে পরিশ্রম করে এবং ক্যানিং থেকে কিন্তু গোসাবাতে চলে এসেছে কিন্তু মাছ ধরার উদ্দেশ্যে। আমাকে বলেছিল যে তুই নদীপথে আয়, ভালোভাবে ভিডিও করতে পারবি, অনেকদিন থাকতেও পারবি। আমি বললাম যে না, আমি যেদিন যাব সেই দিন কিছুক্ষণ ভিডিও করে আবার সেখান থেকে ফিরে আসব। গল্পই গল্পই চণ্ডীপুর খেয়াঘাটের কাছে আমরা পৌঁছে গেলাম এবং এখানে দৃশ্যটি খুবই ভালো লাগছে দেখতে। কিন্তু এখনো আমাদের বোট এসে এখানে পৌঁছায়নি। আর এখানে দেখছি যে একটা বোট ভর্তি হয়ে মানুষজন ওপারে যাচ্ছে, মানে এপার থেকে গোসাবার ওদিকে যাবে। আর অতিরিক্ত মানুষজন নিয়ে কিভাবে পেরিয়ে যাচ্ছে আমি বসে বসে দেখছিলাম আর অপেক্ষা করছিলাম আমাদের বোটটা কখন আসে। আকাশের সুন্দর দৃশ্য, বৃষ্টি তো কিছুক্ষণ আগেই হয়েছে, আবার ফের বৃষ্টি আসবো আসবো ভাব হয়ে গেছে। আগের পেরিয়ে যাওয়া বোটের থেকে এই বোটে মনে হয় অনেক সংখ্যক মানুষ আছে। এবং অবশেষে আমাদের বোট আমরা দেখতে পেয়েছি, কিন্তু ওরা আমাকে দেখতে পেয়েছে কিনা জানি না। আমি হাত নাড়া দিচ্ছি এবং দেখা যাক যে ওরা আমাকে এত তাড়াতাড়ি দেখতে পায় কিনা। অনেকটা দূরে আছে ওরা, ওদিকে গদখালির পাড়ে আছে, আর গদখালি পাশেই চণ্ডীপুর, তারপর গোসাবা, ঠিক আছে। তো এবারে জামাইবাবু অবশেষে আমাদেরকে দেখতে পেয়ে হাত নাড়া দিচ্ছে। আর ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, আর খুবই ভালো লাগে এটা আমার কাছে। আমি বলছিলাম যে এপারেরটাই আসবে না ওপারেরটাই আসবে, বা জামাইবাবু বললো যে না ওপারের ওটাতে আসছি।
এই ইয়ারবাডসটি আমি কিনেছি মাত্র পঁচিশ টাকায়। এই স্মার্ট ওয়াচটি কিনেছি আমি মাত্র উনপঞ্চাশ টাকায়। এই ওয়াশিং মেশিনটি কিনেছি আমি এক হাজার নশো নিরানব্বই টাকায়। এই সাইকেলটি আমি কিনেছি মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়। তাহলে আপনারাও এমন ধরনের অফারগুলো কালেক্ট করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রইলো, এখান থেকে ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং হয়ে যান। আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা এবং সমস্ত জায়গা শপিং ওই জায়গা থেকে করতে পারবেন। ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনাদেরকে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিন্ত্রাতে নিয়ে চলে যাবে। ওখান থেকে আপনারা শপিংগুলো করতে পারবেন এবং অফার প্রাইজে পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে নেবেন।
আমি ভেবেছিলাম যে ওপার থেকে আসবে, এপার থেকে চলে এসছে ওরা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, মিনিমাম আধা ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি। আমি এদিকে দেখছি। তা কেমন আছে ভাই, ভালো আছে তো?
ধাক্কা লেগে যাবে, ধাক্কা লেগে যাবে, আস্তে আস্তে ও আস্তে। চলো, ভালো আছে তো?
ভালো আছি মধু ভাই, খুব ভালো আছি। নদীতে আছি এখন, আমরা খুব আনন্দে আছি বিশাল।
হ্যাঁ, কোথায় আছে সেটা বলো আগে।
এটা তো আমরা আছি হচ্ছে চণ্ডীপুর পারে, ও পারে গদখালি পার ওপারে, আর এপারে হচ্ছে কি ওই গোসাবা।
চণ্ডীপুর, ও ওপারে গদ গদখালি, তাই তো? তাহলে তুমি গদখালির পারে ছিলে।
হ্যাঁ গদখালি, আর এপারে হ্যাঁ গদখালি পারে অনেকটা দূরে ছিল তো যে তেল পাম্পটা, ওই জন্য আমার এর জন্যই লেটটা হয়েছে, না তো কিন্তু এতটা লেট আমার হতো না।
আচ্ছা, আমি আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, তুমি কি জানো?
হ্যাঁ ওই হ্যাঁ অনেকটা দূর কাউন্টার ছিল, ওই জন্য আমার একটু লেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চলো চলো যাওয়া যাক নাকি।
ঠিক আছে, এখন আমরা হ্যাঁ পাম্পটা অনেকটা দূরে, এবার যাব।
অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা কিন্তু বোটে উঠে পড়লাম। আর জামাইবাবু এদিকে জল, এদিকে নৌকার ভিতরে ভর্তি হয়ে গেছে, সেই জলগুলোকে পরিষ্কার করছে। আর আমি এদিকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, আকাশের দৃশ্যটা কিন্তু খুবই মজাদার লাগছে। আর চণ্ডীপুর পাড় থেকে আমরা কিন্তু ওপারে যাচ্ছি এখন গোসাবার উদ্দেশ্যে। নদীতে অতিরিক্ত পরিমাণে জল ছিল, উপরে আকাশে অতিরিক্ত পরিমাণে মেঘ ছিল, বৃষ্টি আসবো আসবো ভাব হয়ে গেছিল। কিন্তু আমার সব থেকে সুন্দর দৃশ্য এখানে কোথায় লেগেছে জানো? আমাদের ভারতের ফ্ল্যাগ। এবং এই ভারতের ফ্ল্যাগ চারিদিকের সুন্দর দৃশ্যের সাথে কিন্তু মিলিয়ে গেছে, যেন খুবই সুন্দর লাগছে।
জায়গাটা ভালো লাগছে,
ভালো লাগছে তো, ভালো লাগছে তো।
সবই তো আল্লাহর ইচ্ছা, সব
হ্যাঁ, সেই লেভেলের
একদম পুরো হেভি লাগছে, পুরো সেই লাগছে।
হেভি লাগছে, তাই তো? জিও সত্যি কি দিল
সত্যি তুই যে এই সময় এখানে আসবি আমি সামনে উঠতে পারি, বড় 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 বোটে উঠবি নাকি?
বুঝতে পারিনি, তাই তো? আচ্ছা, না না না, এই ঠিক আছে, এই ঠিক আছে, এই ঠিক আছে, একদম।
আমার রাজুদার বড় লঞ্চ আছে, তো আমরা ছোট মানুষ, কি আছে কোনো অসুবিধা আল্লাহ দে হল বোঝে আমাদের যতটুকু আমাদের শান্তি তাতেই শান্তি একদম।
চলো, একদম তাহলেই শান্তি, একদম।
মানুষটি অতিরিক্ত পরিশ্রম করে এবং আমাকে অত্যন্ত ভালোবাসে। আমাকে অনেক জায়গা ঘুরিয়ে দেখিয়েছে, আজ গোসাবাটাকে ঘুরিয়ে দেখাচ্ছে। আপনারাও এই বোট নিয়ে কোনো জায়গায় বেড়াতে যেতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়েই দিলাম।
থানার ঘাট, হ্যাঁ এটাই হচ্ছে থানার ঘাট।
থানার ঘাট।
হ্যাঁ
অবশেষে আমরা পৌঁছালাম গোসাবা ব্লকে এবং এখান থেকে প্রথমেই আমরা ঘুরে দেখব জামাইবাবুর বন্ধুর বোট। মানে এই যে বোটটি দেখতে পাচ্ছ, যেটা জামাইবাবুর বন্ধুর বোট। আর উনি আমাদেরকে ডাকছিল, আর উনি খুব খুশি হয়ে গেল শুধুমাত্র জামাইবাবুকে দেখে। আর আমি ভাবছিলাম যে ওটা দেখলে খুব ভালো হয়, তো জামাইবাবু ওখানেই নিয়ে যাবে আশা রাখছি।
এটা হলো পুলিশ লঞ্চ, ঠিক এই হলো গোসাবা থানা, ঠিক আছে?
কই লেখা আছে তো কই
গোসাবা বিডিও ঘাট, আমি দেখানোর চেষ্টা করবো। এটা গোসাবা বিডিও ঘাট। ভাই তাহলে কি জাল ফেলবে নাকি একটা?
জাল তো ফেললে ভালো হয়।
ভালো হয় তাহলে। এটা ভাইয়ের ভাইয়ের বন্ধুর বোট, তাই তো?
হ্যাঁ এটা রাজুদার বোট আছে এটা।
তো চলো তাহলে তোমার ওই বন্ধুর কাছে একটু কথা বলি। কেমন আছো? ভালো আছো? মাছ টাছ ধরবে নাকি না তোমার টুরিস্টের?
আমার টুরিস্ট ওই চলে যাবো পরে গদখালি।
টুরিস্ট, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এ মাথা থেকে ও মাথা শুধু, তাই তো?
আমার আসবে তো
চলো ভাই বৃষ্টি তো খুব জোরে এসে গেল, তাড়াতাড়ি আসো।
কি হবে বৃষ্টি ছাড়া কি আছে?
আরে বৃষ্টি এসে বৃষ্টি এসে তো সব গুলিয়ে গেল।
বৃষ্টি ছাড়া কিছু নেই পৃথিবী, শুধু বৃষ্টি, শুধুই বৃষ্টি সব জায়গায়।
হ্যাঁ শুধু বৃষ্টি।
জায়গাটা কেমন লাগছে?
আচ্ছা জায়গাটা ভালো লাগছে। আর এখানে তো এই প্রথমবার আমি এসেছি।
জালিবোর্ডটাকে নিয়েছো?
জালি বোর্ড একটা পুলিশ বোর্ড আছে, ঠিক আছে, এটা পুলিশ জালি বোর্ড আছে।
আচ্ছা,
তো বৃষ্টির জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেলাম, তারপর তোমাদেরকে ঘুরে দেখাবো।
ওই লঞ্চটা।
এটা হলো গোসাবা বাজার। এবার আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখান থেকে কিছু খাবার দাবার খেতে হবে, অনেকটা কষ্ট করে ফেলেছি এখানে আসতে গিয়ে, যেন প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে আমার। আর একটা কথা আপনাদেরকে বলাই হয়নি, এই একই জায়গায় একই জায়গায় কিন্তু এখানে বিডিও আছে, থানা আছে, এডিও অফিস, মানে টোটাল সবটা কিন্তু এই একই জায়গায়, একটুখানি জায়গার মধ্যে সবটা দেখতে পাবে। অনেকটা ঘোরাফেরা করতে করতে খিদে পেয়ে গেল, আর একটা ভালো সুন্দর দোকান দেখে সেখানে ঢুকে পড়লাম। আর সকালের নাস্তা পরোটা এবং ডাল তরকারিটা খুবই সুন্দর ছিল এখানে খেয়ে। আমি ভেবেছিলাম যে এখানে খাবার দাবার কেমন হবে জানি না, কিন্তু সত্যি খুবই সুন্দর, এখানকার মানুষের ব্যবহারও খুব ভালো।
খুব জোরের বৃষ্টি এসে গেল গোসাবায় এসে। তো তোমাদেরকে বেশি কিছু হয়তো দেখাতে পারলাম না, আর এখানেই ভিডিওটা আজকে শেষ করলাম। আজকে মানে যে যেগুলো দেখানো ছিল আর অনেক কিছুই, কিন্তু এখানকার সম্পর্কিত অতটা বেশি কিছু জানি না ভাই আমি।
হ্যাঁ না, আমার সব চেনা আছে কিংবা বিশাল চেনা।
তোমার চেনা আছে, বাট আমি এখন এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর কোনো জায়গায় যেতে পারবো না, এবার বাড়ির দিকে ফিরতে হবে। তুমি বাড়ি ফিরবে কবে?
আমি বাড়ি ফিরবো দুদিন বাদে, আর একটু গুণ বসতে হলে বার হয়ে যাবো, ফের আসবো।
আচ্ছা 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 আচ্ছা, মাছ হচ্ছে মোটামুটি তো?
মাছ মোটামুটি।